তোমার মূলো কী দাম হলো? মটর কত করে হলো মটর? কাকা ওল কী দাম দিলে গো? কাঁচা টমেটো কি? এটা আছে বড় সাইজের বেল দেখতে পারো, বড় সাইজের বেল। দাদা কী দাম দিলে দাদা এই বড়? বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি কোলে মার্কেটে। আমি সপ্তাহে একদিন এসে থাকি এখানে, আর বিভিন্ন সবজির কী দাম যাচ্ছে সেটা আমি দেখাই। আজকের দিনে কী দাম সেটাও আপনাদের দেখাবো, আর এই মার্কেটে কীভাবে আপনারা এসে মাল বিক্রি করবেন বা এখান থেকে কীভাবে কিনে নিয়ে যাবেন সবটাই কিন্তু বলে দেবো। যদি মনে করেন কোনো জায়গায় সস্তা পাচ্ছেন মাল, এখানে কিন্তু বিক্রিও করতে পারবেন। কত টাকা খরচা হবে সবটাই কিন্তু বলে দেবো, আর কীভাবে সেটা করতে হবে সবটা বলে দেবো। আমি সবসময় চাই যে সমস্ত বন্ধুরা ছোটো ছোটো কোম্পানিতে কাজ করে অল্প মাইনেতে বা কর্মসংস্থানের অভাবে ভুগছে, তাদেরকে একটা ছোট্ট নলেজ শেয়ার করতে যে কীভাবে আপনারা ব্যবসা করতে পারবেন। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক আর দেখিয়ে দেওয়া যাক আজকে কী দাম চলছে বিভিন্ন সবজি। সবার আগে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আজকে দেখে নিই শিয়ালদার কোলে মার্কেটে কী দাম যাচ্ছে বিভিন্ন সবজি। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, লাস্ট পর্যন্ত দেখলে কিন্তু আপনারা জানতে পারবেন এখানে মাল কীভাবে বিক্রি করবেন, এখান থেকে মাল কিনে নিয়ে যাবেন কীভাবে, এই সমস্ত সম্পূর্ণ একটি তথ্য। যদি আপনারা পাইকারি ব্যবসা করতে চান আর এখানে কোন কোন সময় মালের দামটা কমে যায় সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। মানে কোন সময় আসলে আপনারা সবথেকে কম দামে মাল কিনতে পারবেন সেটাও কিন্তু ভিডিও শেষে আপনাদের সাথে শেয়ার করব। এই তথ্য কিন্তু সবাই দেবে না। তো চলুন এগিয়ে যাওয়া যাক আর দেখে নেওয়া যাক আজকে কী দাম চলছে বিভিন্ন ধরনের সবজির। মটর কত করে হলো? মটর পাঁচশো টাকা, মানে একশো টাকা কিলো। একশো টাকা কিলো, পাঁচশো টাকা পাল্লা। দাদা বিনস কত করে দিলে কাকা? আড়াইশো, মানে পঞ্চাশ টাকা কিলো। বিনসের দাম হলো পঞ্চাশ টাকা কিলো, আড়াইশো টাকা পাল্লা। শাখা আলু কি দাম কাকা? দেড়শো টাকা, মাত্র তিরিশ টাকা কিলো শাখা আলু দেখতে পারো, ফ্রেশ কোয়ালিটি। পেঁয়াজ কলি কি দাম দিলে গো? পেঁয়াজ কলি কি দাম দিলে? তিনশো টাকা পাল্লা, ষাট টাকা কিলো। ষাট টাকা কিলো, তিনশো টাকা পাল্লা, ভালো কোয়ালিটির পেঁয়াজ কলি। দাদা স্কোয়াশ কি দামে দিলে দাদা আজকে? কি দামে দিলে? আড়াইশো টাকা, পঞ্চাশ টাকা কিলো স্কোয়াশ। এগুলো কিন্তু পাহাড়ি অঞ্চলের সবজি, এগুলো দার্জিলিং সাইডে হয়, পেঁপের মতো খেতে হয়, ভালো কোয়ালিটি। এগুলো আপনারা যে যে খেয়েছেন কমেন্ট করবেন, আর যারা জানেন না তারাও কমেন্ট করবেন। গাজর কি দাম দিলে গো দিল্লি গাজর আজকে? তিরিশ টাকা কিলো, মাত্র তিরিশ টাকা কিলো, ভালো ফ্রেশ কোয়ালিটি দিল্লি গাজর। এটা দিল্লি না যোধপুরের? কোথায় মাল? দিল্লি। বস্তা নিলে কত কম হয় দাদা? পঁচিশ টাকা ছাব্বিশ টাকা। যদি এক বস্তা নেন তাহলে কিন্তু পাঁচ টাকা আরো কমে যাবে, তাই তো? দাদা জলপাই কি দাম হলো গো? জলপাই একশো কুড়ি টাকা পাল্লা, মানে চব্বিশ টাকা কিলো। জলপাই পাওয়া একশো কুড়ি টাকা পাল্লা, চব্বিশ টাকা কিলো মাত্র। দাদা ডাঁটা কার কথা কত দিলে কি দাম দিলে দাদা ডাঁটা? ডাঁটা কি দাম হলো বিক্রি? আমি ইউটিউবে ভিডিও বানাই, তোমাদের এই মার্কেটে কি দাম যাচ্ছে তার বলো।
একশো চল্লিশ থেকে দেড়শো টাকার মধ্যে ফ্রেশ কোয়ালিটির ডাঁটা দেখতে পারো, লম্বা সাইজের মাল। হ্যাঁ বাবা, তোমার শালগম কত করে দিল? শালগম দাম বলো না, কি দাম দিলে?
বাবালা দাম বেশি, বিভিন্ন রকম দাম।
তা মোটামুটি সর্বনিম্ন কতই বেচছেন?
সর্বনিম্ন দেড়শো টাকা আর উপরে দুশো টাকা।
দেড়শো টাকা, দুশো টাকা। দেখতে পারো শালগম, এগুলো কিন্তু অরিজিনাল শালগম। যারা ওলকপিকে শালগম বলে তাদের বলবো এই যে এইটা হচ্ছে অরিজিনাল শালগম, তাই না কাকা? অনেকে ওলকপিকে শালগম বলে। এগুলো বিক্রি হচ্ছে চল্লিশ থেকে তিরিশের মধ্যে, মানে চল্লিশ টাকা সবথেকে ভালো কোয়ালিটি, তার থেকে তিরিশ টাকা হচ্ছে সবথেকে লো কোয়ালিটি। মানে বেশি পরিমাণ নিলে তিরিশ টাকা দেবে, তাই তো? যে দু পাল্লা তিন পাল্লা নেয় তিরিশ টাকা করে, ঠিক আছে। তা তোমার সরু লঙ্কা কী দাম দিলে দাদা? দুশো টাকা পাল্লা, চল্লিশ টাকা কিলো। আর এর থেকে কম হচ্ছে নাকি? একশো আশি হচ্ছে, তাই তো?
একশো আশি, একশো ষাট হচ্ছে।
মানে বত্রিশ থেকে চল্লিশের মধ্যে দাম হচ্ছে সরু লঙ্কা, দেখতে পারো বত্রিশ থেকে চল্লিশের মধ্যে।
বাড়া ওখানে, বাড়া ওখানে মুখে
ধনে পাতা কী দাম দিলে গো আজকে? চল্লিশ টাকা কিলো। ধনে পাতা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা কিলো। যদি বেশি না একটু কম হয় নাকি? এক পাল্লা পাল্লা যদি নেয়,
একটু কম হবে এক পাল্লা নিলে।
ও যদি আপনারা বেশি পরিমাণে নেন তাহলে কিন্তু দাম একটু কম হবে। চল্লিশে নর্মালি বেচছে কিলো। কুদরি কী দাম দিলে দাদা?
দুশো টাকা পাল্লা।
দুশো টাকা পাল্লা, চল্লিশ টাকা কিলো কুদরি। এগুলো কুদরি বলে, এগুলো গরমকালে মেনলি হয়, এটা অফ সিজন চলছে, কিন্তু দুশো টাকা পাল্লা বেচছে। ভেন্ডি কী দাম হলো গো? ভেন্ডি ভেন্ডি কত? সাড়ে ভেন্ডি কী দাম হলো? কার তোমার কী দাম হলো দাও? ভেন্ডি কী দাম হলো দা? সাড়ে তিনশো, সত্তর টাকা কিলো। ভেন্ডির এখন অফ সিজন, তাই দামটা একটু বেশি, সত্তর টাকা কিলো। দেখতে পারো ফ্রেশ কোয়ালিটি। কাকা ওল কী দাম দিলে গো? ওলের এখন অফ সিজন, কী দাম দিলে কাকা? তিনশো টাকা, ষাট টাকা কিলো। ওল পাওয়া গেল ষাট টাকা কিলো, লোকাল ওল, ভালো কোয়ালিটি, দেখতে পারো একদম ফ্রেশ মাল। ফুলকপি কী দাম দিলে গো? ফুলকপি ভালো ফ্রেশ কোয়ালিটি, কত?
কুড়ি টাকা।
কুড়ি টাকা, মানে পনেরো থেকে কুড়ির মধ্যে, তাই তো? দেখতে পারো ফ্রেশ কোয়ালিটির ফুলকপি পনেরো থেকে কুড়ির মধ্যে দাম চলছে, তবে কম দামই বলতে হবে। আমাদের লোকাল মার্কেটে চলছে এগুলো পাইকারি দাম মোটামুটি কুড়ি টাকা আঠেরো টাকা দাম চলছে, সেই জায়গায় পনেরো থেকে কুড়ির মধ্যেই দাম, তাই তো? একা লাউ কী দাম দিলে গো? কী দাম হলো লাউ? কুড়ি টাকা, একদম ফ্রেশ কচি লাউ কুড়ি টাকা পিস দাম হলো। তোমার তোমার কপি কত দিলে দা? তোমার কপি কত করে দিলে? কুড়ি টাকা। মোটামুটি পনেরো থেকে কুড়ির মধ্যে কপির দাম, দেখতে পারো কপি ভালো কোয়ালিটি। এগুলো বুলেট কত করে গো এই বুলেট দাদা? কী দাম হলো কাকা?
বুলেট একশো টাকা পাল্লা।
একশো টাকা পাল্লা, মাত্র কুড়ি টাকা কিলো।
পাল্লা
লঙ্কা দাদা মাত্র কুড়ি টাকা কিলো বলছে, একশো টাকা পাল্লা এই বুলেট লঙ্কা। কি দাম দিলে একটু বলবো তো? এই যে সাড়ে তিনশো, সত্তর টাকা কিলো। এই যে কালো লোকাল বুলেট লঙ্কা, এগুলো কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, আমাদের লোকালেই দেখি বেশি পরিমাণে, সত্তর টাকা কিলো, তাই তো? সাড়ে তিনশো টাকা পাল্লা।
ফুলকপি কি দাম দিলে গো তোমাদের? এই
এ দাম কমেছে বারো তেরো টাকা।
বারো তেরো টাকা ফুলকপি হচ্ছে, বারো তেরো টাকা দেখতে পারো, বড় বড় ফ্রেশ কোয়ালিটি ফুলকপি। কাকা তোমার সিম কত দিলে?
আশি টাকা পাল্লা, আশি টাকা পাল্লা।
সিম কি দাম দিলে বলো? কি দাম দিলে বলো না, একটু বললেই হবে। দেড়শো টাকা, তিরিশ টাকা কিলো। সিমের দাম চলছে তিরিশ টাকা কিলো, দেখতে পারো চওড়া সিম। কাঁচা টমেটো কি দাম হলো? কাঁচা টমেটো একশো কুড়ি টাকা, চব্বিশ টাকা কিলো। কাঁচা টমেটো মাত্র চব্বিশ টাকা কিলো, একশো কুড়ি টাকা পাল্লা। এটা বেল কি দাম দিলে দাদা? হ্যাঁ
হ্যাঁ, আমি দিচ্ছি কাগজ এখানে ধরছি, ওখানে জানতে হবে
না, এই বেলগুলো কি দাম দিলে দাদা?
কোনগুলো
এই এই সাইজটা দশ টাকা। দেখতে পারো বেল কিন্তু মার্কেটে চলে এসছে, মিডিয়াম সাইজের মালগুলো বিক্রি হচ্ছে দশ টাকা করে। এটা আছে বড় সাইজের বেল দেখতে পারো, বড় সাইজের বেল দাদা কি দাম দিলে দাদা? এই বড় তিরিশ টাকা পিস, বিশাল বড় সাইজের বেল তিরিশ টাকা পিস দেখতে পারো পাইকারি। আর এই একটু একটু কম সাইজটা, কম মালটা, ওই মালটা পনেরো টাকা। এই যে এই সাইজটা এগুলো পনেরো টাকা। যেরকম সাইজ নেবেন সেরকম দাম হবে, সব রকম সাইজের মাল আছে দেখতে পারো। কোথাকার মাল দাদা এগুলো?
বারাসাত।
বারাসাত। আমাদের বারাসাত সাইজ, আমার বাড়ি বারাসাতের দিকেই।
বারাসাত কোন জায়গায়?
হ্যাঁ, আমার নীলগঞ্জে বাড়ি আমার।
বারাসাত কোথায়? নীলগঞ্জে। আমার কামদেবপুরে বাড়ি।
ও, এ আমাদের এলাকারই লোক, কামদেবপুর, আর আমার বাড়ি নীলগঞ্জ, নীলগঞ্জের পাশে টাওয়াবাড়ি গ্রাম। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই দাদা হচ্ছে একজন সাবস্ক্রাইবার আমাদের। এই দাদা নমস্কার দাদা, সাবস্ক্রাইব করার জন্য অনেক ধন্যবাদ এই দাদাকে, দাদার মতো সমস্ত বন্ধুকে সকলকে ধন্যবাদ। আর চ্যানেলকে কি দামে দিচ্ছ দাদা এই বরবটিগুলো?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা, মানে সত্তর টাকা কিলো। এখন অফ সিজন বলে,
অফ সিজন।
এখন বরবটির অফ সিজন, তাই দামটা বেশি। সত্তর টাকা কিলো, সাড়ে তিনশো টাকা পাল্লা দেখতে পারো। লাফা বরবটি এগুলো। আর লাউ কি দাম দিলে দা?
নাও ছাব্বিশ টাকা, এই পঁয়ত্রিশ টাকা,
সব পঁয়ত্রিশ টাকা। লাউ বিক্রি হলো পঁয়ত্রিশ টাকা করে।
পঁয়ত্রিশ তিরিশ যেরকম।
ঠিক আছে দাদা, ধন্যবাদ। তোমার ভেন্ডি কত করে দিলে গো? তিনশো টাকা, ষাট টাকা কিলো। ভেন্ডি পাওয়া যায় তিনশো টাকা পাল্লা, মানে ষাট টাকা কিলো, একদম ছোটো সাইজের, ফ্রেশ কোয়ালিটির মাল, ভালো মাল দেখতে পারো, একদম ছোট, এক আঙুলও নয়। তা তুমি কত করে দিলে কাকা? তিনশো। তিনশো। এখন অফ সিজন বলে দাম একটু বেশি, তিনশো টাকা পাল্লা, মানে ষাট টাকা কিলো মাত্র, একদম কচি ভেন্ডি। কাকা টমেটো কত করে দিলে গো? একশো আশি। কোথাকার মাল এগুলো? হ্যাঁ,
লক্ষ্মী।
লক্ষ্মীনারায়ণপুর। টমেটো দেখতে পারো নতুন আমাদের লক্ষ্মীনারায়ণপুরের টমেটো একশো আশি টাকা পাল্লা, মানে ছত্রিশ টাকা কিলো বিক্রি হচ্ছে।
কাকা তোমার পালং শাক কত করে হলো? কি দাম দিলে আজকে?
একশো টাকা।
একশো টাকা, মানে কুড়ি টাকা কিলো। পালং শাক মাত্র কুড়ি টাকা কিলো পাইকারি হচ্ছে, দেখতে পারো কুড়ি টাকা কিলো।
তাই নেয় না, জোর করে দিতে হচ্ছে।
তা জোর করে দিতে হচ্ছে না। এটা কি শাক? সর্ষে। এই সর্ষে ফুল হয়ে আছে, সর্ষে শাক। কি দাম দিলে দা?
একশো কুড়ি টাকা।
একশো কুড়ি, মানে চব্বিশ টাকা কিলো সর্ষে শাক, দেখতে পারো ফুল হয়ে আছে, হাইব্রিড সর্ষে শাক। দাদা লাল শাক তোমার দাদা কি দাম দিলে গো? কি দাম দিলে লাল শাক? একশো টাকা। লাল শাক কুড়ি টাকা কিলো, একশো টাকা পাল্লা, মানে পাঁচ কিলোর দাম একশো টাকা। ভালো কোয়ালিটির লাল শাক দেখতে পারো। আর পুঁই কি দাম দিলে?
কুড়ি সত্তর আশি।
সত্তর আশি, মানে ষোলো টাকা কিলো থেকে সতেরো টাকা কিলো। পুঁই সত্তর টাকা থেকে আশি টাকা পাল্লা, মানে চোদ্দো টাকা থেকে ষোলো টাকার মধ্যে পুঁই শাক। পালং শাক সব শাক এটা কি দাম দিলে দাদা? রসুন শাক দেড়শো টাকা কিলো।
দেড়শো টাকা কিলো।
রসুন শাক বিক্রি হচ্ছে দেড়শো টাকা কিলো, দেখতে পারো। আর পেঁয়াজ শাক কি দাম দিলে দাদা? বল। তিরিশ টাকা কিলো। পেঁয়াজ শাক মাত্র তিরিশ টাকা কিলো, দেখতে পারো। স্প্রিং অনিয়ন বলে এগুলোকে। লেটুস কি দাম দিলে কোথায়? লেটুস লেটুস কি দাম দিলে দা? চল্লিশ টাকা কি পিস? এক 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 বোঝা চল্লিশ টাকা করে। এগুলো লেটুস শাক চল্লিশ টাকা করে এক এক বোঝা। আর এই কি পেঁয়াজ শাক, রসুন শাক না পেঁয়াজ কি দাম দিলে? তিরিশ টাকা, দেখতে পারো। এটা লেটুস শাক, এটা কিন্তু খুব অনেকে চেনে অনেকে চেনে না, দেখতে পারো। চল্লিশ টাকা একটা বান্ডিল, ওজন নেই তাই তো এর কোনো, দুটো গাছ চল্লিশ টাকা। ঠিক আছে ধন্যবাদ। হ্যাঁ ধনে পাতা কি দাম দিলে গো আজকে?
তিরিশ টাকা কিলো।
তিরিশ টাকা কিলো। ধনে পাতার দাম কিন্তু তিরিশ টাকা কিলো, দাম অনেকটা কমে গেছে।
ক কিলো?
বিনস কত কত করে কত আমাদের লোকাল বিনস? আড়াইশো টাকা। লোকাল বিনস পঞ্চাশ টাকা কিলো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা পাল্লা। উচ্ছে কি দাম দিলে কাকা?
উচ্ছে দেড়শো টাকা ভালো।
দেড়শো টাকা মাত্র। উচ্ছের দাম কিন্তু অনেক কম, দেড়শো টাকা পাল্লা, মানে তিরিশ টাকা কিলো মাত্র। সাদা সিম কি দাম দিলে গো দাদা? কি দাম দিলে সাদা সিম? সাদা সিম কত দিলে গো?
সাড়ে তিনশো টাকা।
কত? দুশো সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা।
বাপরে, সত্তর টাকা কিলো বলছে সাদা সিম। সিমের অনেক রকম ভ্যারাইটি আছে, তার মধ্যে একটি সাদা সিম বলছে সত্তর টাকা কিলো। মূলো কি দাম দিলে তোমার মূলো?
মূল্য নব্বই টাকা। নব্বই।
নব্বই টাকা পাল্লা, মানে আঠারো টাকা কিলো মাত্র। লোম সাদা মূলো আঠারো টাকা কিলো। তোমার মূলো কি দাম হলো? নব্বই একশো, মানে আঠারো থেকে কুড়ি টাকার মধ্যে চলছে সাদা মূলো, ফ্রেশ কোয়ালিটি একদম।
দাদা গাজর কি দাম দিলে গো দাদা? গাজর
ডেলি অর্ডার আছে না?
গাজর কি দাম হলো দা? কি দাম হলো দা? হ্যাঁ আড়াইশো পঞ্চাশ টাকা কিলো, মানে আড়াইশো টাকা পাল্লা, ফ্রেশ কোয়ালিটি গাজর। এ তোমার বিট কি দাম দিয়েছো? এর কমা বিট তো এখন ছাঁট পড়ে গেছে তো। কি দাম হয়েছে তোমার বিট? দুশো আড়াইশো, মানে কমা মালটা দুশো, ভালো মাল আড়াইশো, তাই তো? দুশো থেকে আড়াইশো, মানে চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে দাম যাচ্ছে বিট। হ্যাঁ ভালো। গাজর কি দাম দিলে গো তোমার গাজর? আড়াইশো, মানে পঞ্চাশ টাকা কিলো, ফ্রেশ কোয়ালিটির একদম গাজর। কি লেবু গো দাদা এগুলো?
এগুলো চিনে কাগজি লেবু,
চিনে কাগজি। কি দামে বেচছেন?
এ দুশো টাকা সব।
দুশো টাকা, মানে এক পিস দু টাকা। বিশাল সাইজের লেবু মাত্র দু টাকা পিস, দুশো টাকা, একশো পিসের দাম দুশো টাকা। মানে মিনিমাম ক পিস বিক্রি করো তোমরা?
ও আমরা ছয় ছয় বেচি,
ছ, মানে পঞ্চাশটা নিলেও দেবে তাই তো?
পঞ্চাশটা, একশো, দুশো, পাঁচশো বেশি।
পঞ্চাশ ঠিক আছে। কি দাম দিলে দাদা তোমাদের? বাঁধা আশি টাকা পাল্লা, মানে ষোলো টাকা কিলো। বাঁধাকপি দেখতে পারো, গ্রিন বাঁধা বিক্রি হচ্ছে ষোলো টাকা কিলো, আশি টাকা পাল্লা। বেশি নিলে কি দাদা একটু কম হয় না ওই দাম?
বেশি নিলে কম হয়,
ও দরদাম করলে একটু কম হয়। আর পেঁপে কি দাম হলো?
পেঁপে একশো টাকা।
একশো টাকা পাল্লা। পেঁপের দামটা কিন্তু এখানে কম বলছে, একশো টাকা, মানে কুড়ি টাকা কিলো, একশো টাকা পাল্লা, দেখতে পারো। আর পুঁই গাছের ফল, পুঁই মেচুরি দেখ কত করে দিলে? পুঁই মেচুরি একশো সত্তর, মানে চৌত্রিশ টাকা কিলো।
একশো সত্তর টাকা।
পুঁই মেচুরি একশো সত্তর টাকা পাল্লা, মানে চৌত্রিশ টাকা কিলো।
মাল তো পয়সা আমি কম দিতে পারবো।
কাঁচকলা কি দাম দিলে দাদা? কি দাম হলো? পাঁচ টাকা। বড় বড় সাইজের কাঁচকলা পাঁচ টাকা পিস, দেখতে পারো। দাদা কচি কুমড়ো কি দাম দিলে গো? কার এটা? কি দাম দিলে গো?
চল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা।
চল্লিশ বিয়াল্লিশ, দেখতে পারো কচি কুমড়ো চল্লিশ বিয়াল্লিশ টাকা কিলো পাইকারি চলছে। বেগুন কি দাম হলো? বেগুন কাকা কি দাম দিলে?
বেগুন ষাট টাকা পাল্লা।
হ্যাঁ সঠিক। তোমার বেগুন কি দাম দিলে কাকা? তিরিশ টাকা কিলো। দাম বললেই হবে। দুশো টাকা পাল্লা, চল্লিশ টাকা কিলো, দুশো টাকা পাল্লা হচ্ছে।
অনেক রকম আছে, একশো টাকা পাল্লা আছে।
না তোমার মালের কোয়ালিটি হেভি কোয়ালিটি, দেখতে পারো, হাই কোয়ালিটি বেগুন। কম দামি বেগুন আছে, আবার এগুলো একদম হালকা তুলোর মতো বেগুন।
হাই কোয়ালিটি নাই, এই বেগুনের উপর বেগুন হয় না।
এর উপর বেগুন হয় না। ও দা মূলো কত করে দিলে গো? একশো টাকা। লাল মূলো বিক্রি হচ্ছে একশো টাকা পাল্লা, মানে কুড়ি টাকা কিলো। দাদা বেতো শাক কার গো তোমার? দাদা কি দাম দিলে গো? দুশো টাকা, চল্লিশ টাকা কিলো বেতো শাক।
কি দাম হলো দেশি শসা দা? আড়াইশো দুশো, মানে চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে দেশি শসা দেখতে পারো। ফ্রেশ কোয়ালিটি, ভালো কোয়ালিটির মাল। দিলে ভালো কোয়ালিটি বেগুন দুশো টাকা, চল্লিশ টাকা কিলো, দুশো টাকা পাল্লা, একদম ভালো ফ্রেশ কোয়ালিটি লম্বা লম্বা বেগুন। ব্রোকলি কিরকম দাম, কিরকম দাম হলো ব্রোকলি? ব্রোকলি কি দাম হলো?
তিরিশ টাকা
তিরিশ টাকা পিস। এই যে ব্রোকলি মার্কেটে চলে এসেছে, তিরিশ টাকা মাত্র পিস। তাহলে ব্রোকলি কি দাম বিক্রি হলো দাদা? কত? পঁয়তাল্লিশ। ব্রোকলি বিক্রি হলো পঁয়তাল্লিশ টাকা। বিয়াল্লিশ টাকা,
এটাকে ছেড়ে দেন।
দশ টাকা, কুড়ি টাকা দেবো ওখানে। এই কত করে তোমার বাতাবি লেবু? কি দামে দিচ্ছেন দাদা বাতাবি লেবু?
এই দেড়শো টাকা পিস।
ভাই সঠিক দাম হলো দেড়শো টাকা পিস।
এই দেখো।
এত দামে কেউ কিনছে? আরে আরে কি দাম আছে?
আছে নাকি?
গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবু বিক্রি হচ্ছে ছ টাকা করে, দেখতে পারো ফ্রেশ কোয়ালিটি। হ্যাঁ হেভি জিনিস। তো তোমার কথা দিলে এই বড় সাইজের মালগুলো সাত টাকা করে, বিশাল বড় সাইজের গন্ধরাজ লেবু সাত টাকা করে দেখতে পারো। ঠিক আছে দাদা, ধন্যবাদ দাদা। দাদা ক্যাপসিকাম কী দাম হলো আজকে?
ও দেড়শো টাকা পাল্লা, দেড়শো।
দেড়শো, মাত্র তিরিশ টাকা কিলো, দেখতে পারো।
হ্যাঁ, আর ওই ছাঁট আছে বাইশ টাকা কিলো।
এগুলো বাইশ টাকা করে ছাঁট মাল, কমা মাল কিন্তু ভালো কোয়ালিটি, দেখতে পারো, মাত্র তিরিশ টাকা কিলো। ঠিক আছে, ধন্যবাদ।
অবস্থা খুবই খারাপ,
অবস্থা খুবই খারাপ।
অবস্থা খুবই খারাপ, চলছে না, চাষিও শেষ, আমরাও শেষ।
ঠিক আছে, ভগবান আছে, সব ঠিক করবে কোনি। তবে দরদাম করলে কিন্তু একটু কমবে, কারণ উনিশ বিশ দামে এরা বিক্রি করে, দাম চাই বেশি, একটু দরদাম করলে একটু কমে যায়। বন্ধুরা আমি বলেছিলাম যে এই ভিডিও শেষে আপনাদের জানিয়ে দেবো যে কীভাবে আপনারা এখানে আসবেন আর কীভাবে মাল বিক্রি করবেন সবটাই। যদি আপনারা এখানে আসেন, আসতে গেলে আপনাদের সবার আগে আসতে হবে শিয়ালদা স্টেশন। শিয়ালদা আমাদের একটি প্রসিদ্ধ স্টেশন পশ্চিমবাংলার। আর এই শিয়ালদা থেকে পায়ে হেঁটে যে কোনো লোককে জিজ্ঞেস করলেই বলে দেবে, পাঁচ মিনিটের মধ্যে আপনারা চলে আসতে পারবেন এই শিয়ালদা কোলে মার্কেট। এখানে যদি আপনারা মাল বিক্রি করতে চান তাহলে আপনাদের কী করতে হবে, সবার আগে আসতে হবে এই কোলে মার্কেটের ঠিক সামনে, আর মাল নিয়ে আসতে হবে। আর সেখানে কিন্তু পরিবহন কর্মী আছে যারা, যাদের আমরা মুঠে বলে থাকি, যারা এই মালগুলো বয়ে ভেতর দিকে নিয়ে যায়, তাদের সাথে কথা বলে নিতে হবে। তারা কিন্তু আপনাদের জায়গাও করে দেবে, তারা অল্প কিছু পয়সার বিনিময়ে তারা কিন্তু আপনার ওই মাল বেচার ব্যবস্থা করে দেবে। ঝুড়ি প্রতি কিন্তু আপনাদের খরচা হবে তিরিশ থেকে চল্লিশ টাকা, শুধুমাত্র হাট কর্তৃপক্ষকে দিতে হবে। আর বহন কর্মীরা যেরকম আপনার মাল হবে সেই অনুযায়ী তারা দাম নেবে, ঠিক আছে। এই হচ্ছে। আর ভেতরে পাল্লা ভাড়া পাওয়া যায়, তো সেই পাল্লা ভাড়ায় নিয়ে আপনাদের মালগুলি বিক্রি করতে হবে। আর যে সমস্ত বন্ধুরা কিন্তু মাল কিনে নিয়ে যেতে চান তাদেরকে বলবো, এখানে কিন্তু অনেক মালই সস্তা হয়, আর কোন সময় সস্তা হয় সেটাও বলে দিচ্ছি। এখানে কিন্তু ঠিক ব্যবসাদাররা সে ঠিক সকালবেলার দিকে যখন সারা রাত্রির ধরে যারা মাল বিক্রি করেছে তারা যখন বাড়ি যাওয়ার সময় হয়ে যায় তখন কিন্তু কম দামে দিয়ে তারা চলে যায়, তারা কিন্তু কম দামে বিক্রি করে দিয়ে চলে যায়। আর রাতের বেলা সন্ধ্যে সাতটা থেকে আটটার মধ্যে যাদের ট্রেন ধরার তাড়া থাকে তারা কিন্তু ট্রেন ধরার আগে মনে করেন তিনশো কিলো মাল এনেছিল, আর হয়তো তিরিশ কিলো চল্লিশ কিলো কি কুড়ি কিলো মাল বেশি আছে, আপনাদের কিন্তু কেনা দামের থেকেও লস করে দিয়ে তারা চলে যাবে। এই ইনফরমেশানটা কিন্তু সবাই দেবে না, কারণ আমি জানি, আমি এইভাবে মাল নিয়ে যাই এখান থেকে মাঝে মাঝে, তাই আমি জানি, তাই আপনাদের বললাম। ঠিক সন্ধ্যের দিকটায় আর সকালবেলায় এই দুটো সময় কিন্তু মানুষের ট্রেন ধরার তাড়া থাকে। যারা সারারাত্রি ধরে মাল বিক্রি করে তারা সকালবেলা ট্রেন ধরে, আর যারা সারাদিন বিক্রি করলো তারা সন্ধ্যেবেলার ঠিক সাতটা থেকে আটটার মধ্যে তারা ট্রেন ধরে। সেই কারণে কিন্তু সেই সময় তারা কম দামে মাল দিয়ে চলে যায়। তবে হ্যাঁ, সব রকম মাল যে সব দিন আপনি কমে দামে পাবেন এটা কিন্তু গ্যারান্টি নয়, আপনার ডেলি প্রায় আসতে হবে। এই মার্কেটটা কিন্তু সপ্তাহে সাত দিনই একদম চব্বিশ ঘন্টা খোলা থাকে। এই এটি মাত্র একমাত্র মার্কেট যেটা চব্বিশ ঘন্টা খোলা থাকে। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।